শীত তো প্রায় শেষের দিকে, কিন্তু আমার এখনো পর্যন্ত শীতকালীন সবজি দিয়ে পাতলা খিচুড়িটাই খাওয়া হয়নি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। আজকে সকালবেলায় শীতকালীন সবজি দিয়ে এই পাতলা খিচুড়িটা রান্না করেছি। আর হাতে ছিল খুবই অল্প সময়, আর অল্প সময়ে আর সহজ ওয়েতে এই পাতলা খিচুড়িটা রান্না করেছি। যারা নতুন রাঁধুনি বা যাদের কাছে পাতলা খিচুড়িটা রান্না করতে ঝামেলা মনে হয়, আজকের রেসিপিটা তাদের জন্য। তো ইনশাআল্লাহ আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তো চলুন মূল রেসিপিতে। তো এখানে একটা পাত্রে আমি ভাত রান্না করার চাউল নিয়েছি। সাধারণত পাতলা খিচুড়িটা রান্না করতে ভাত রান্না করার চাউলটাই নেওয়া হয়। আপনারা চাইলে আতপ চাউলটাও নিতে পারেন বা পোলাওর চাউলটাও নিতে পারেন। এখানে আমি আমার প্রয়োজন অনুযায়ী আধা কেজি চাউল নিয়েছি। এরপর নিয়েছি আধা কাপ মুসুরির ডাল আর আধা কাপ মুগ ডাল। তো মুগ ডালগুলো প্রথমে আমি টেলে নিয়েছি বা ভেজে নিয়েছি। এরপর আমি চাল আর ডালগুলো একসাথে করে নেব। একসাথে করে নেওয়ার পরে তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। চাল আর ডালগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমি এখানে যে পাত্রে পাতলা খিচুড়িটা রান্না করব সেখানে আমি চাল আর ডালগুলো নিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়েছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, স্বাদ মতো লবণটা দেওয়ার পরে এরপর দিয়েছি 2 মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে এরপর দিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া আর 1 চা চামচ চাট মশলা। সবশেষে দিয়েছি সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে এইবারে এই মশলার সাথে আমি চাল আর ডালগুলো ভালো করে মেখে নেব। তো বেশ কিছুক্ষণ হাত দিয়ে ভালো করে মেখে নেওয়ার পরে এরপর এখানে আমি দিয়ে দিয়েছি শীতকালীন সবজিগুলো। আর যেসব সবজিগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগে সেগুলোই আগে দিয়েছি। তো এখানে দিয়েছি ফুলকপি, সিম, গাজর আর আলু। আর সবজিগুলোকে আমি ছোট করে কিউব করে কেটে নিয়েছি। তো এই তো সবজিগুলো দেওয়ার পরে এই মিশ্রণটার সাথে ভালো করে আমি এগুলো মেখে নেব। তো মেখে নেওয়ার পরে এরপর আমি চুলার আগুনটা জ্বালিয়ে দিয়ে একটা স্পেচালার দিয়ে ঘন ঘন নাড়াচাড়া দিয়ে চাল, ডাল আর এই সবজিগুলো ভেজে নেব। আর এর ফাঁকে আমি সরিষার তেলটাও দিয়ে নিয়েছি। তো এই তো বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এগুলো ভেজে নিতে আমার প্রায় 7-8 মিনিটের মতো টাইম লেগেছে। এরপর আমি বাকি সবজিগুলো দিয়ে নেব। তো এখানে দিয়েছি বাঁধাকপি আর কাঁচা মিষ্টি কুমড়া, এগুলো আমি ছোট করে কিউব করে কেটে নিয়েছি। তো বাঁধাকপি আর কাঁচা মিষ্টি কুমড়াগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি এগুলো মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে এরপর আমি এখানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণের পানি। আর এই পাতলা খিচুড়িটা যেহেতু আমি ভাত রান্না করার চাল দিয়ে রান্না করছি, তাই এখানে আমি চালের পরিমাণে পানিটা দিয়েছি। এখানে কোনো নির্দিষ্ট ওজনের কোনো পানিটা আমি বলতে পারবো না, কারণ আপনার ভাতের চাল যদি চিকন হয় তাহলে পানির পরিমাণটা কম লাগবে, আর যদি মোটা হয়ে থাকে তাহলে পানির পরিমাণটা বেশি লাগবে। আর এখানে আমি পাতলা খিচুড়িটা রান্না করতে ঠান্ডা পানিটাই দিয়েছি। পানিটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। যখন বলকটা উঠে আসবে তখন এখানে আমি দিয়ে দিয়েছি টমেটো আর পেঁয়াজের কলি। তো এখানে আমি 3-4টা টমেটো কিউব করে কেটে নিয়েছি আর পেঁয়াজের কলিগুলো চিকন করে কেটে নিয়েছি। টমেটো আর পেঁয়াজের কলিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরপর আমি এখানে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে।
আর এই পাতলা খিচুড়িটাকে একটু টেস্টি করার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি টেস্টিং সল্ট। এটা আমি আমার পছন্দ অনুযায়ী দিয়েছি, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। এই তো এখানে আমি আধা চা চামচের মতো টেস্টিং সল্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আগুনটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে বেশ কিছুক্ষণ জাল দিয়ে এই পাতলা খিচুড়িটা রান্না করে নেব যতক্ষণ না সিদ্ধ হয়ে আসছে। আর এর ফাঁকে ফাঁকে কিন্তু নাড়াচাড়া দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। এই তো দেখুন বেশ কিছুক্ষণ জাল দিয়ে রান্না করার পর দেখুন পাতলা খিচুড়িটা কিন্তু প্রায় রান্নার শেষ পর্যায়ে। আর এদিকে আমি খিচুড়িতে বাগার দেওয়ার জন্য চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। সয়াবিন তেলটা দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে তারপরে এখানে আমি 3-4টার মতো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে ব্রাউন কালার হয়ে গেলে এরপর আমি খিচুড়ির মধ্যে বাগারটা দিয়ে নেব। তো এই তো হয়ে গিয়েছে খুবই সহজভাবে এই পাতলা খিচুড়ির রেসিপিটা। তো এরপর এই খিচুড়ির সাথে খাওয়ার জন্য এখানে আমি ডিম ভাজা আর বেগুন ভাজাটাও নিয়েছি। তো এখানে আমি ডিমটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর লবণ দিয়ে মেখে তারপরে ভেজে নিয়েছি। তো এখানে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনারা তো জানেন ডিম কিভাবে ভেজে নিতে হয়। আর সেই সাথে বেগুন ভাজা করে নিয়েছি। বেগুনে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণটা দিয়ে মেখে তারপরে লাল লাল করে ভেজে নিয়েছি। এই তো হয়ে গিয়েছে ডিম ভাজা আর বেগুন ভাজা। তো এরপর আমি একটা প্লেটে পাতলা খিচুড়িটা বেড়ে নেব, ডিম ভাজা আর বেগুন ভাজাটাও নিয়ে নিব। আর সেই সাথে এখানে আমি নিয়েছি শুটকি ভর্তা। তো আপনারা কারা কারা পাতলা খিচুড়ির সাথে শুটকি ভর্তাটা খেতে পছন্দ করেন আমাকে কমেন্টস করে জানাবেন। আর এখানে আমি বাঁশপাতা শুটকি দিয়ে কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে পাটাতে বেটে এই শুটকি ভর্তাটা তৈরি করে নিয়েছি। তো ব্যাস হয়ে গিয়েছে খুবই সহজভাবে ভীষণ মজার শীতকালীন বিভিন্ন ধরনের সবজি দিয়ে এই পাতলা খিচুড়ি রেসিপিটা। তো আজকের আমার এই পাতলা খিচুড়ি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন আর একটা শেয়ারও দিয়ে দিবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।